দশটা প্লেয়ারকে মেরে তোমাদের ভাই রংবাজ কি পারবে লাস্ট পর্যন্ত ম্যাচটা বুয়ে নিয়ে আসতে? তোমাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাছাড়া কিন্তু তোমরা কিচ্ছুই বুঝবা না, ঠিক আছে গাইস?
Head there.
আমি এখানে ভিডিওটা কাটসাট করলাম।
I need equipment.
তো এই যে দেখো গাইস, এই যে আমার কিন্তু Already আটটা কিল হয়ে গেল, এখনই কিন্তু একটা প্লেয়ারকে মাইরে দিলাম।
Killing spree! Head there.
তো লাস্ট পর্যন্ত আমি এই ব্রিজের উপর বসে থেকে কিন্তু ম্যাচটা পনেরো কিলো বুয়ে নিয়ে আসা নিয়ে আসি ভাই।
Head there.
দেখো এই যে গাইস, আমি আর একটু সামনে যাব, বাট এখান থেকে আমি আর বার হব না।
Head there.
এখানে কিন্তু নই করে বসে থেকে কিন্তু এনিমিগুলোকে মারার চেষ্টা করব। তার মধ্যে কিন্তু এখানে আমার Zon Pusher কিন্তু এখনও বেঁচে আছে, মানে কলিজার মধ্যে একটা সাহস আছে, ঠিক আছে? তো গাইস এই দেখো আমি আরেকটা প্লেয়ারকে নক করে দেই সর্বমোট কিন্তু এই যে এই যে এই যে এই যে গাইস, এই যে দেখো ভাই, ক্যারেক্টার মাইরে কিন্তু এনিমিটাকে মারতে পারলাম না ভাই, খুবই আফসোস লাগলো।
Killing spree!
এনিমিটা কিন্তু খুবই চালাক ছিল, অনেক লাফালাফি করতে আছে, বাট কোনো চালাকি করে
Wipeout.
Blazing Showdown!
লাভ নাই, আমার কাছে সবাই এক সমান ভাই।
The final champion's about to be crowned.
তো গাইস এই এই যে দেখো অলরেডি দশটা কিল, সামনে কিন্তু দুইটা প্লেয়ার পড়ে গেছে, এটা কিন্তু এই দুটোই কিন্তু লাস্ট ভাই। এই যে লাস্ট একটা প্লেয়ারকে নক করে দিলাম, আর একটা ওর টিমমেটকে নক করে দেবো এখন। তো ফাইনালি গাইস আমাদের কিন্তু ম্যাচটা বুঝা হয়ে গেছে।
Killing spree! Killing
তো আজকের মতো এই
Team's gone.
spree!
পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।